ওই যে ওই যে ভাই, ওই যে সান্ডার পাড়া, এই যে এই যে
ধুর ভাই কি কন, এটা দি কুত্তার পাড়া। ভাই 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 ওই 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 যে গেল, ওই যে গেল।
ওই যে ওই যে ওই যে গেলে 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 ওই যায় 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 ওই যে ধরেন না, এই
হে আসি একটা রসিল তো আর বান।
হ্যালো বন্ধুরা, আমি শাকিল এক্স খান। আজকে আমি আসছি একটা প্রত্যন্ত অঞ্চলে, যেই অঞ্চলে অনেক ধরনের সান্ডা পাওয়া যায়। তো আমার কপিলের ছেলের জন্য আমি এই সান্ডা নেওয়ার জন্য আসছি। তো ওখানে কিছু লোক দেখতে পাচ্ছি বন্ধুরা কাজ করতেছে। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করব যে তারা সান্ডা আহ দেখছে কিনা বা কোথাও আহ, পাওয়া যায় কিনা। তো আমি সাথে সাথে দেখি কি করা যায়। এই ভাই, হ্যালো ভাই, আচ্ছা আপনারা আহ, এই এলাকায় নাকি শুনলাম সান্ডা পাওয়া যায়, কোথায় পাওয়া যায় ভাই বলতে পারবেন?
সান্ডা কি ভাই?
এই যে এই ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আছে তো, অনেক আছে মেলা। কি করবেন ভাই এগুলি দিয়ে?
এটি আমার কপিলের পোলায় খাইবো।
এই যে এই পাশেই বড় জঙ্গল, এই কত আছে অভাব নাই। কত লাগবে আপনার?
আপনারা একটু আমাকে একটু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ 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 ভাই, পারমু তো পারমু তো।
যা বড়া কি কস, আমরা এনে কাম করি না কাজার হাজিরে।
যদি আপনি হাজিরা বেশি দেন তাহলে আমরা যাব।
আহ, কয়জন আছেন? তিনজন। পাঁচ হাজার টাকা করে দেবো, চলবে?
এই ভাই চলেন চলেন। এ ধরি গেছে।
আহ, আমি তাদেরকে নিয়ে সেই সান্ডার জায়গায় আসছি। আসেন, কোন জায়গায় আমাকে দেখাই দেবেন।
এবারা রাশেদ, এটি রে কয় সান্ডা। এত বছর ধরে আমরা এটির নাম জানি গুইল।
হ্যাঁ আমিও তো ওটাই জানি।
এবারা কি কয় সান্ডা, পাগল হয়ে গেছে নাকি? কইতে আইছে এবারা।
আর যাই হোক, পাঁচ হাজার টাকা তো পাবো, চলেন ওইটা দেই।
চল।
এই কত দূর আর?
এই তো সামনেই ভাই, ওই যে সামনে গেলেই দেখা যাবে, ওই যে।
ওই যায় পড়ছি ভাই, ওই যে জঙ্গলটা।
ও মাই গড, বন্ধুরা আপনারা দেখতে থাকুন, বিশাল সেই জঙ্গল। হ্যাঁ, আমরা ওই জঙ্গলের দিকে যাচ্ছি, হয়তো ওখানে বড় বড় সান্ডা পাওয়া যাইতে পারে। কি ভাই দেখছেন, বড় বড় তো দেখছেন
হ্যাঁ অনেক বড় ভাই, হেব্বি মোটা।
তাই?
হ্যাঁ
ভাই আপনার চাইতেও বড় বড় সান্ডা আছে এখানে।
জি জি
ও মাই গড। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন আহ, কিভাবে আমরা সান্ডা ধরি। এই সেই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে বিভিন্ন ধরনের সান্ডা নাকি আমার সেই বড় বড় পাওয়া যায়। তো অবশেষে আমরা চলে আসলাম। বাহ, এই জঙ্গলটা দেখে মনে হয় যে এখানে আসলে সান্ডারা বসবাস করে।
ভাই এই যে জঙ্গল বুঝছেন, এই জঙ্গলে অনেক সান্ডা পাওয়া যায়। বেশি লাড়াচাড়ি করেন না, বেশি আলাপচারিতা করেন না, হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
ওকে ভাই, ওকে ওকে, দেন
ওই যে ওই যে ভাই, ওই যে সান্ডার পাড়া, এই যে এই যে ওই যে ওই যে দেখছেন?
কই কই ভাই?
ধুর ভাই কি কন, এটা দি কুত্তার পাড়া।
কইস্তা এ তো আর বোঝে না।
বন্ধুরা আমরা একটা সময় ঢুকছিলাম আর এখন হচ্ছে বাজে গেছে তিনটা, কিন্তু এখন পর্যন্ত কোনো সান্ডা পাইলাম না।
ওই যে ভাই ভাই ভাই, ওই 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 যে গেল, ওই যে গেল।
গেলে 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 ওই যায় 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 ওই যে ধরেন না, এই বিয়ে, ধরে।
ধর মিয়া, কই সান্ডা? ওটা দি গুইল, ওইটা সান্ডা?
ধর আমি, আপনি তো দেখাইলেনই ওইটার ছবি, এখন কোন ওইটা না।
আরে ভাই, আমি সান্ডা দেখাইছি, সান্ডা।
এ ভরত ভাই, এ আশিক, এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে রাশেদ?
আরে এ বেটা ছবি দেখাইছে গুইলের, এখন কয় ওইটা না। এ কয় কি এর সান্ডা মান্ডা, এখন করে টাকা না দেওয়ার ধান্দা।
কি কন ভাই?
আরে ভাই, আমি তো খুঁজছিলাম সান্ডা, আপনারা দেখেন গুইল।
এই মেয়ে, ওটা তো গুইলের ছবি দেখাইলেন আপনি প্রথমে, আমাকে তো ছবি দেখাইলেন তো গুইলি। আপনি সেই সান্ডা মান্ডা কন মিয়া।
আরে ভাই, কি কোন গুইল ভাই, ওটা কি গুইল?
তা গুইল না তা কি এটা?
কি গুইল না কি কি এখন সান্ডা আন্ডা লই।
এটা গুইল,
এই যে এই এই সবই এই দেখছেন এই।
হ্যাঁ এটা তো গুইলি মিয়া,
এটা তো গুইলই ভাই,
হ্যাঁ
এই যে গুইল।
এটা গুইল, এটা তো গুইল।
হ্যাঁ এটা তো গুইল ছাপি, এই যে সাইডটা পাও, এই যে লেস, তো গুইলি।
হ্যাঁ, আমরা আইসেন কমে কোনে মেয়ে, আমাকে একটা বিতে হালাইতে মেয়া কাম করতে আসলাম।
ধরো ভাই, আমি বুঝাইছি সান্ডার, আপনারা বলছেন ওই রোমবার একটা হন গুইল না কি গুইল। এক কাজ করি হনেন, আপনাকে সময় তো নষ্ট হয়েছে হয়েছে, তাই ধরেন এই ই করছেন, ধরেন এই একশো টাকা রাখেন, ঠিক আছে, আপনারা এই তিনজনে মিলে চা খাইয়েন।
এই মিয়া, এক হাজার টাকার কাম হালাইতে হয়েছে, আগে টাকা দেবেন পুরো, এর পরে যাইবেন। এটা এই রাশেদ কিছু কষ্ট না কে?
হে আশিক, একটা রসিল তো আর বান।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম।